শীত, কিছু দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার কুয়াশা নেমে আসতেছে।
খুলনায় ঘন কুয়াশা এবং শৈত্যপ্রবাহের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ঘন কুয়াশার চাদরে আকাশ ঢাকা থাকায় খুলনায় দিনের বেশিরভাগ সময় সূর্যের দেখা মিলছে না। তীব্র কুয়াশার কারণে দুপুরের আগেই সূর্য দৃশ্যমান হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। বর্তমানে শীতের তীব্রতা অনেক বেশি। আজ দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পার্শ্ববর্তী জেলা যশোরে 90 ডিগ্রি সেলসিয়াস। খুলনার তাপমাত্রা 10 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে।
এই ঠান্ডাতে কাজ কাম করা আছে না ঠিক মতো নেই। গতকালকে চেয়ে আজকে একটু বেশি।
ঠান্ডা মনে করেন গাড়ি ঘোড়া চালানো যাচ্ছে না, রোডে যাত্রী নাই, ইনকাম সোর্স কম।
আবহাওয়া অধিদপ্তরের সাথে কথা বলে জানা যায়, এই শৈত্যপ্রবাহ আগামী 30 থেকে 31 ডিসেম্বর পর্যন্ত স্থায়ী হতে পারে। এরপর তাপমাত্রা সামান্য বাড়লেও জানুয়ারির 6 থেকে 7 তারিখের দিকে আবারও তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। তীব্র শীত ও কুয়াশার কারণে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে। নিম্ন আয়ের মানুষ চরম ভোগান্তিতে পড়ছে।
কুয়াশার জন্য গাড়ি চালাতে আমাদের কষ্ট হচ্ছে।
চালাতে ঠান্ডাতে সমস্যা, এমনি ঠিক মতন দেখা যায় না।
ঘন কুয়াশার কারণে নৌপথ ও সড়কপথে যাতায়াত ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। তীব্র শীতে স্বাস্থ্য ঝুঁকি এড়াতে শিশু ও বয়স্কদের বাড়তি যত্ন নেওয়ার এবং গরম কাপড় ব্যবহারের পরামর্শ দিয়েছে চিকিৎসকরা। Abu Hamza Badhon, CIN TV 24, desk report.